মাকে হত্যা করছেন বলে একটা ছেলের বিরুদ্ধে আমরা অপবাদ দিয়েছিলাম। পার্সোনালভাবে আমি নিজেও ভিডিও মেক করছিলাম এই ছেলেটার বিরুদ্ধে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমাদের ভুল ছিল, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি আপনি মাফ করবেন। কিন্তু ভাই দেখেন, ভুলটা কিন্তু আমাদের ছিল না, ভুলটা ছিল তাদের, যারা তদন্ত করে আমাদেরকে এই নিউজটা দিয়েছেন যে এই ছেলেটা তার মাকে হত্যা করছে। নাউজুবিল্লাহ। যে বা যারা তদন্ত করে এই নিউজটা আমাদেরকে দিয়েছেন, ভুল হচ্ছে তাদেরই। আমি যখন ভিডিও মেক করছিলাম, শুধু আমি একটা নিউজ দেখে ভিডিওটা মেক করছি বিষয়টা এমন নয়। আমি বেশ কয়েকটা ভিডিও দেখছি, যেমন face the people থেকে ধরে অনেক বড় বড় পেজ দেখছি, আবার তারপর হচ্ছে আপনার টিভি চ্যানেলও দেখছি, যে টিভি চ্যানেলের মধ্যে এই ছেলেটার বিরুদ্ধে এরকম একটা নিউজ করছিল। আসলে এদেরও দোষ না, দোষটা হচ্ছে যারা তদন্ত করে সবার সামনে এসে বলেছিলেন কি এই ছেলেটা তার মাকে হত্যা করছেন। একটা ছেলের বিরুদ্ধে এরকম মিথ্যা অপবাদ দেওয়া মানে খুবই দুঃখজনক। আমার কথা হচ্ছে, ভালোভাবে আপনারা সম্পূর্ণরূপে তদন্ত না করে কেমনি কেমনি সম্ভব এটা জনগণকে আপনারা মিথ্যা মানে একটা নিউজ দিয়ে দিলেন? বিষয়টা খুবই খারাপ। আমরা রিকোয়েস্ট করব, দয়া করে পরবর্তীতে যখন আপনারা তদন্ত করবেন, অবশ্যই আপনারা সত্যতা যাচাই করবেন, জাস্টিফাই করবেন, সার্চ করবেন, তারপর আপনারা ফাইনাল রেজাল্ট দিবেন। একটা ছেলে একদিকে মা হারিয়েছে, তার যে কত যন্ত্রণা সে জানে, অন্যদিকে তাকে তার মায়ের হত্যার আসামি, প্রধান আসামি, হত্যার খুনি বলে মানে আসামি করা হয়েছে, দোষারোপ করা হয়েছে। বিষয়টি খুবই খারাপ। তো আমি তারপর আবারও বলছি ভাই, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমরা বাঙালি, কোনো কিছু না দেখে হুট করে ভিডিও মেক করে ফেলি, অন্যজনের বিরুদ্ধে কথা বলে ফেলি। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যখন কোনো নিউজ আসবে, ওই নিউজটা যেন ভালোভাবে দেখে, জাস্টিফাই করে, সত্যতা যাচাই করে প্রচার করার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।